নমস্কার, FOB নিউজের সকল দর্শকদের স্বাগত। আজ সন্ধ্যায় বর্ধমান টাউন হলে বর্ধমান ভাতশালা যোগ মন্দিরের উদ্যোগে বার্ষিক অনুষ্ঠান পালিত হলো। দেখতে দেখতে অষ্টম বছরে পদার্পণ করল এই প্রতিষ্ঠানটি। দুজন শিক্ষার্থী নিয়ে পথ চলা শুরু করে বর্তমানে 110 জন শিক্ষার্থী সুনামের সাথে যোগ অধ্যয়ন করেন এই প্রতিষ্ঠানে। আজ প্রায় 90 জন শিক্ষার্থী সহ তাদের অভিভাবক অভিভাবিকারাও অংশগ্রহণ করেছিলেন এই অনুষ্ঠানে। বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস প্রদীপ প্রজ্বলন করে উক্ত অনুষ্ঠানের সূচনা করেন। প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের প্রায় 36 জন অভিভাবিকা সমবেতভাবে অনুষ্ঠানের উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিধায়ক খোকন দাস। এছাড়া বর্ধমান পৌরসভা 15 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নিমাইচন্দ্র মজুমদার, 21 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্যামাপ্রসাদ ব্যানার্জি, বিশিষ্ট চিকিৎসক ডাক্তার SK Das, Bardhaman Durga Puja সমন্বয় সমিতির সম্পাদক সুকান্ত দাস, বিবেকানন্দ সেবক সংঘের সভাপতি তমাল মণ্ডল, সম্পাদক প্রসেনজিৎ বাবু, বিশিষ্ট আইনজীবী স্বরাজ ঘোষ প্রমুখ। উপস্থিত অতিথিদের চন্দনের তিলক, ফুলের বুকে উত্তরীয় মেমেন্টো দিয়ে বরণ করে নেওয়া হয়। সাথে প্রতিষ্ঠানের কর্ণধার জয়তী সেন উপস্থিত সকল সাংবাদিকদের চন্দনের তিলক ও মেমেন্টো দিয়ে সম্মান জানান।
বর্ধমান যোগ মন্দিরের পক্ষ থেকে এই অনুষ্ঠান কততম বর্ষ?
এটা আমাদের 8 বছরের স্কুল, কিন্তু অনুষ্ঠান উদযাপন করছি আমরা 5 বছর।
হঠাৎ করে এই মনে হয় যোগা নিয়ে কেন চিন্তা ভাবনা?
যোগা এখন নিত্যদিন জীবনে আমাদের পরিস্থিতি হয়ে গেছে ওষুধ নির্ভর। বাচ্চাদের ভীষণ রকমের মোবাইল মানে অ্যাডিক্টেড, তো মোবাইল থেকে বেরোনোর জন্য, কনসেন্ট্রেশনের জন্য আর ওষুধ থেকে মুক্তির একটাই উপায় হলো যোগা। প্রতিদিন যোগাভ্যাস করলে, যেমন মেডিটেশন করলে আমাদের মন স্থির হবে, যোগাভ্যাস করলে তেমন রোগ থেকে মুক্তি পাবো।
সারা বছর যোগ মন্দির বিভিন্ন রকম অনুষ্ঠান আমরা দেখেছি করে, আবার বার্ষিক অনুষ্ঠান, কতটা আনন্দিত হচ্ছে আমরা?
সারা বছর আমরা এই দিনটার জন্য অপেক্ষায় থাকি, বিভিন্ন রকম অনুষ্ঠান ছোটো ছোটো করে সাজাই, কিন্তু এই অনুষ্ঠানটার জন্য সারা বছর একটু একটু করে বাচ্চাদের রেডি করা, নিজেরা রেডি হওয়া, কারণ এই একটা দিনে প্রচুর পরিশ্রম, প্রচুর গার্জেনদের প্রচুর এফেকশন, নাহলে এত বড় প্রোগ্রাম আমার একার পক্ষে উদ্ধার করা সম্ভব নয়। তো এইটার জন্য সারা বছর ওয়েট করে থাকি কবে আসবে দিনটা, তো আনন্দ তো অন্যরকম হবেই।
কে কে উপস্থিত ছিলেন আজকে?
উপস্থিত ছিলেন মাননীয় বিধায়ক মহাশয়, বিভিন্ন কমিশনার, তাছাড়া বিবেকানন্দ সেবক সংঘের কর্ণধার আর দুর্গাপুজো সমন্বয় সমিতির সম্পাদক।
আপনার নাম আর পরিচয়?
আমি জয়িতা সেন, যোগমন্দির।
কতজন স্টুডেন্ট আছেন?
আজকে পারফরমেন্স করছে 92।
টোটাল আপনার স্কুলে?
টোটাল স্টুডেন্ট হচ্ছে 110 জন। পারফরমেন্স করছে আজকে বিভিন্ন রকম পরীক্ষার জন্য অনেকে করতে পারেনি, পারফরমেন্স করছে আজকে 92 জন।